একটি মানুষ যে এক মুখে অনেক রকম কথা বলতে পারে তা এই সজীব ওয়াজেদকে না দেখলে ভাবতেও পারতাম না। সজীব ওয়াজেদ জয় তার মার পতনের পর থেকে এক এক দিন এক এক কথা বলে যাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করেন, সেদিনই সজীব ওয়াজেদ জয় বিবিসিকে এক বিবৃতি দেয়। সেটা হলো, শেখ হাসিনা আর কখনোই রাজনীতি করবে না এবং কি তার পরিবারও রাজনীতি করে কিনা সন্দেহ আছে। তারপর তিনি আরেকটি বিবৃতি দেন, তা হলো শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও হারিয়ে যাইনি। এছাড়াও ৮ তারিখ তিনি আরেকটি বিবৃতি দেন, সেটা হলো শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন, আওয়ামী লীগও অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচন হবে সেখানে অংশগ্রহণ করবেন। এরপর তিনি আরেকটি বিবৃতি দেন, তা হলো দল ও দলের কর্মীদের রক্ষায় আমি আবারও রাজনীতিতে আসতে প্রস্তুত। এছাড়া তিনি গত ১০ তারিখ যে বিবৃতিটা দেয় তা হচ্ছে অনেক হাস্যকর এন্ড বিব্রতকর একটি বিবৃতি। গত ১০ তারিখ সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে জানান, আমার মা আনুষ্ঠানিকভাবে এখনও পদত্যাগ করেনি, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন। আর একটি নির্বাচিত সরকার পদত্যাগ না করার আগে কিভাবে তারা সংসদ ভেঙে দিয়ে একটি নতুন সরকার গঠন করেন, তিনি এ নিয়ে আদালতে মামলাও করবেন বলে জানিয়েছেন। এখন আপনারা বিচার করুন, উনি কি সুস্থ আছেন নাকি ওনার মাথার তার মার ছিঁড়ে গেছে, এটা আপনারাই বলুন। এ বিষয়ে আমি কিছু বলতে চাই না। এ ছিল ওয়াজেদ মিয়ার কিছু পোস্ট নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।